আজকের গল্প কার বুদ্ধি বেশি, স্বামী না স্ত্রী? এক ভদ্রমহিলা কেনাকাটা শেষ করে ক্যাশ কাউন্টারের সামনে পেমেন্ট দেওয়ার জন্য ব্যাগ খুলতেই ক্যাশিয়ারের নজরে এলো তার ব্যাগে একটি টিভি রিমোট। ক্যাশিয়ার কৌতূহলবশত জানতে চাইলেন, ম্যাডাম, ব্যাগে টিভি রিমোট কি সবসময় থাকে? মহিলা, না, মাঝে সাঝে। আজ আমার হাজব্যান্ড আইপিএল ফাইনাল দেখবে বলে আমার সাথে শপিংয়ে এলো না, তাই তাকে জব্দ করতে টিভি রিমোটটা ব্যাগে করে নিয়ে এসেছি। শিক্ষা এক, বইয়ের তুচ্ছ বিষয়েও তাচ্ছিল্য করলে বিপদ। ক্যাশিয়ার হাসতে হাসতে ভদ্রমহিলার এটিএম কার্ডটি ফেরত দিতেই মহিলা, এটা কি হলো? ক্যাশিয়ার, আপনার স্বামী ওনার সাপ্লিমেন্টারি কার্ডটি সম্ভবত ব্লক করে দিয়েছেন। শিক্ষা দুই, স্বামীর শখও স্ত্রীর নিকট সম্মানযোগ্য। মহিলা ব্যাগ থেকে এবার স্বামীর এটিএম কার্ডটি বের করে সোয়াইপ করলেন। শিক্ষা তিন, বইয়ের লম্বা হাতে সঠিক ধারণা থাকা দরকার। ক্যাশিয়ার ভদ্রমহিলাকে বললেন, সোয়াইপ মেশিন থেকে আপনার মোবাইলে একটা পিন নম্বর পাঠানো হয়েছে, সেটি বলুন। শিক্ষা চার, বেচারা স্বামীকে বাঁচাতে মেশিনও শেষ চেষ্টা করে। মহিলা মুচকি এসে ব্যাগ থেকে স্বামীর মোবাইল ফোনটা বের করলেন এবং পিন নাম্বারটা ক্যাশিয়ারকে জানালেন। বৃদ্ধং, স্বামীর মোবাইল ফোনটি তিনি সঙ্গে এনেছিল যাতে শপিংয়ের সময় স্বামী ফোন করে তাকে বিরক্ত করতে না পারে। শিক্ষা পাঁচ, স্মার্ট ও ভদ্র মহিলাদের সাথে টক্কর নিও না। অবশেষে সব কেনাকাটা সেরে তৃপ্ত মনে ভদ্রমহিলা ঘরে ফিরলেন। বাড়ি ফিরে মহিলা দেখলেন গ্যারেজে স্বামীর গাড়ি নেই। ঘরের দরজায় স্টিকারে লেখা, বন্ধুর বাড়ি আইপিএল ফাইনাল খেলা দেখতে গেলাম, ফিরতে অনেক রাত হতে পারে, আর হ্যাঁ, কোনো দরকার থাকলে মোবাইলে ফোন করো। স্টিকারের লেখা পড়ে হতাশ হয়ে ভদ্রমহিলা ঘরের দরজার সামনে বসে পড়লেন, কারণ বাড়ির চাবিটা স্বামীর কাছে আর স্বামীর মোবাইল ফোনটা ভদ্রমহিলার কাছে। শেষ শিক্ষা, স্বামীর উপর বেশি প্যাচ কষলে শেষ পর্যন্ত স্ত্রীকেও এর ফল ভোগ করতে হয়। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।